নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চিরঞ্জিত, andaman hooks এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। পিছনে দেখতে পাচ্ছেন ছোট কাকা কিন্তু এই যে হালিশ ধরে নিয়েছে। রাতের বেলা বেরোচ্ছি, বুঝে গেছেন নিশ্চয়ই নিজেদের নদীতে কি করতে যাচ্ছি। যারা যারা আগের ভিডিও দেখেছেন আমাদের নিশ্চয়ই ধারণা করে নিয়েছেন হয়তো সম্পূর্ণভাবে। সোজা বেরিয়ে যাচ্ছি কাকা ভাইপো কিন্তু সেই জাল নিয়ে আবার জাল পাততে। অনেকদিন হয়ে গেছে জাল দেওয়া হয় না, পার্শে মাছ যদি পাওয়া যায় সেই সেই চেষ্টাই থাকবে। এখন সোজা গিয়ে এখন রাত মোটমাট কেউ কয়টা বাজে এখন? প্রায় সাড়ে ছটা হয়েছে। তো এখন গিয়ে জাল দিয়ে চলে আসবো, তারপরে ঘন্টা দুই পরে যাবো নাকি? তো ঘন্টা দুই পরে আবার জাল তুলতে যাব। তো পার্শে মাছ তো হওয়া দরকার আজ, তো দেখা যাক কি হয়। আপনারা সঙ্গে থাকলে নিশ্চয়ই কিন্তু জানতে পারবেন। তো সঙ্গে থাকার জন্য কিন্তু একটা জিনিস করতে হবে, নিশ্চয়ই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা নতুন জড়িত হচ্ছেন, প্রথমবার ভিডিও দেখছেন আমাদের। সঙ্গে সঙ্গে andaman hooks নয় ফেসবুক পেজও আছে, ওখানে গিয়ে আপনারা ভিডিও দেখে আমাদের ফলো করতে হলে পেজটিও নিশ্চয়ই কিন্তু ফলো করে রাখবেন। তো বেরিয়ে পড়ছি, সঙ্গে থাকুন, দেখা যাক জাল দিয়ে দিই, তারপরে বাদ বাকি সব দেখাই যাবে। হুম তো বন্ধুরা আমরা কিন্তু এইখান থেকে জাল দেওয়া শুরু করব। এই যে গাছ, এই গাছের সঙ্গে জাল বেঁধে তারপরে সোজা এদিকে নিয়ে যাবো জাল। আজকে একেবারে একটা ভিন্ন জায়গায় জাল দিচ্ছি, এরকম জায়গায় আগে জাল দিইনি, তবে রাতের বেলা যার জন্য আপনাদের সরাসরিভাবে সেইভাবে দেখাতে পারছি না, কিন্তু এটা একেবারে কিন্তু নতুন জায়গা। আর গনে যদি বলি মোটমাট রাগ গুণ প্রায় জলে রাগ হয়ে আসছে আর কি। তো দেখা যাক, চেষ্টা থাকবে অবশ্য। কাকা জালের গাঁটটা খুলে নিচ্ছে। এই যে জাল, এই জাল দিয়ে কত পয়সা খাবো আমরা। এই জালটা আপনাদের আগেও বলেছি, জালটা কিন্তু মানে পার্শে মাছ ধরার জাল না, কিন্তু এটা এটা কিন্তু চিংড়ি মাছ ধরার জাল, কিন্তু পুরনো হয়ে গেছে। কাকা এখন চিংড়ি মাছ ধরতে যায় না, যার জন্য এই জালটাকে কিন্তু আমরা পার্শে মাছ মানে ধরে খাবার জন্যই ব্যবহার হচ্ছে বর্তমানে আর কি। আর শুধু আজ থেকে না, অনেক দিন মোটমাট হয়ে গেছে, কিন্তু এক দেড় বছর হয়ে গেছে না, বেশি হয়েছে না। হুম তো এই জালের এক মাথা কিন্তু কাকা গাছে বেঁধে দিচ্ছে, তারপরে সোজা বেরিয়ে একদম নদীর মাঝখান দিয়ে দিতে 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 জাল বেরিয়ে যাব। প্রায় সত্তর থেকে আশি মিটার লম্বা তো আছেই না গো জাল।
তো এইসব জিনিসগুলো আমি নতুন করে বলছি কারণ হয়তো অনেক বন্ধুরা নতুন জড়িত হচ্ছেন আমাদের সঙ্গে, যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তাদের জন্যই কিন্তু সব জিনিসগুলো আবার সেই শুরু থেকে প্রথম থেকে বুঝিয়ে দিচ্ছি আর কি, যে কি করছি, কি জাল কিভাবে দিচ্ছি, কি মাছের জন্য দিচ্ছি, সমস্তটাই। তো এবার শুধু জাল দিতে দিতে আগে বাড়বো, তারপরে হবে মাছের খেলা। আর রাতের বেলা মানে আমাদের নদী কিন্তু একটু সতর্ক থাকতে হয় আমাদের, কারণ আমার নদীতে আমাদের সেরকম জিনিসও আছে, যখন তখন হুম করে উঠতে পারে আর কি, ওর জন্য সাবধান। তো কয়েকদিন আগের যদি একটা গল্প আপনাদের বলি, যেটা যার সঙ্গে ঘটেছে তার মুখ থেকে আমরা শুনেছি, আর তেমন কোনো অপরিচিত লোক না, আমাদের আমাদের গ্রামেই আমাদের পাশেরই একজন লোক একভাবে মানে রাতের বেলা মাছ ধরতে আসছিল, মানে ধরুন ওই সন্ধ্যার সময় বেরিয়েছে ঘর থেকে, মানে চারা টারা নিয়ে আসছে, রাত ভরে বসি টসি বেয়ে মাছ টাছ ধরে সকালে ঘরে ফিরবে সেরকম একটা চিন্তাধারা নিয়ে আসছিল। তো যখন সে এসে নদীর মুখে মানে বসে মানে বড়শি গেঁথে চারা দিয়ে বড়শি যখন ফেললো, তখন হঠাৎ করে কিছুক্ষণ পরে তার মনে হলো যে আমার পাশে কিছু একটা এসে মানে নৌকার পাশে বসে আছে। যখন সে লাইট মেরে দেখলো একেবারে নৌকার পাশে মানে সে বড় এক কুমির। তো জিনিসগুলো শুনলে ঠিক আপনাদের গল্পের মতো মনে হয়, কিন্তু গল্পের মতন না, মানে আমাদের এখানে জিনিসটা যতটাই মানে সরল আপনাদের ততটাই কিন্তু অসাধারণ মনে হবে। তো সেইভাবে দেখে লোক মানে এত ভয় পেয়ে গেছে, তার জন্য কেউ কয় এক দেড় সপ্তাহ মাছ ধরতেই আসে নাই না, মানে ভয় পেয়ে যার জন্য এক দেড় সপ্তাহ মানে নদীতে আসেই নি আর মাছ ধরতে, মানে ভয় পেয়ে।
হুম,
তো এরকম হয়, কিছু করার নেই। তো মানে সতর্ক থেকে কাজ করতে হয় আর কি। যেমন শুনেছেন যে সুন্দরবনে বাঘের ভয়, ওখানে লোকেরাও সেইভাবে সতর্কতা নিয়ে কাজ করে, আর আমাদের এখানে কুমিরের ভয়, আমরাও সেইভাবে সতর্কতা নিয়েই কাজ করি।
আর আমাদের কুমিরের
মানে নাক কান চোখ সব খোলা রাখতে হবে, কোথা থেকে কি আওয়াজ আসছে, কোথায় কি, সব জায়গা দেখে সেইভাবে কাজ করতে হবে। তবে আমরা এইভাবে করতে করতে অভ্যস্ত, যার জন্য আমাদের আর কোনো অসুবিধা তেমন হয় না আর কি। তো যাই হোক, জাল দেওয়ার কাজ কিন্তু চলছে। জাল দিতে দিতে কিন্তু আমরা মোটমাট এদিকে চলে যাবো একেবারে। এই যে পার হয়তো দেখতে পাচ্ছেন অল্প অল্প, সোজা ওদিকে বেরিয়ে যাব। তো বন্ধুরা আমরা কিন্তু জাল দিতে দিতে চলে আসলাম নদীর এক কূল থেকে আরেক কূলে। কাকাই যে বেঁধে দিল, জাল দেওয়া আমাদের কিন্তু শেষ। এই দেখুন, আর পাশের আওয়াজ তো পাচ্ছি পারে পারে।
মধ্যে তো ওই যে মনে
সারান লাগবে না? চলো চলো, আসো আসো আসো।
চলাই গেছে বইটা সব জায়গায় পাইছি, ওই জায়গাটা
হুম, এই দেখুন জাল সামনে হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় একটু জড়িয়ে গেছে, যার জন্য জায়গাটা একটু ছাড়িয়ে দিতে হবে, নাহলে মুশকিল। আসো আসো, পাশে মাঝে কিন্তু আশেপাশে টুল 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 করে আওয়াজ করছে জানি কেমন। আসো আসো, জালে পড়ো, জালে পড়ো, জালে পড়লেই তো হবে খেলা। তো আমাদের জাল এইখানে একটু জড়িয়ে পাশা দিয়ে পড়েও গেছে কাকু, ছোট্ট একটা পাশা লাগিয়েও গেছে জালে। চলো চলো বন্ধুরা, জাল কিন্তু এইমাত্র দিলাম, এর ভিতরে কিন্তু মাছ পড়েও গেছে। তো জাল এখন আমরা তুলবো না অবশ্য, কাকা বলছে এখানে জালটা একটু জড়িয়ে গেছে, যার জন্য জালটা একটু তুলে দিতে হবে উপরে। কাঁচরাও পড়বে না, একেবারে পড়বে না সেরকম না, হ্যাঁ হুম, মোটামুটি কাঁচরাও পড়বে।
হ্যাঁ পাওয়া যায়, বাসা মোটামুটি পাওয়া যায়।
তো এই মাথা দিয়ে দিয়েছি শুরু করে সোজা চলে গেছি ওইদিকে। আর কোন সময় উঠাবো আমরা?
আর দু তিন ঘন্টা পরে।
দুই তিন ঘন্টা পরে না?
হুম,
কাকা বলছে দু তিন ঘন্টা বাদে এসে কিন্তু আমরা জাল তুলবো। জাল দেওয়া তো শেষ, আবার দু তিন ঘন্টা বাদে এসে যখন আপনাদের জাল তুলে মাছ দেখাবো তখন আমাদেরও কিন্তু আনন্দ।
তো ব্যাস বন্ধুরা,
সঙ্গে থাকুন, কিন্তু জাল দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার কিছুক্ষণ বাদে এসে কিন্তু জাল তুলবো। তখন সোজা বেরিয়ে যাচ্ছি ঘরের দিকে, একটু বাদে আবার কিন্তু ভিডিও কন্টিনিউ করছি। আপনারা নিশ্চয়ই এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আবার মনে করে দিচ্ছি, যারা যারা নতুন জড়িত হয়েছেন ভুলবেন না কিন্তু, নিশ্চয়ই মনে করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি নিশ্চয়ই কিন্তু মনে করে প্রেস করে রাখবেন, যার ফলে যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এখন সোজা যাচ্ছি বাড়ির দিকে, একটু বাদেই এসে জাল তুলবো, বড় বড় পার্শে মাছ আপনাদের দেখাবো নিশ্চয়ই।
A few moments later.
বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম জাল তুলতে। অনেকক্ষণ হয়ে গেছে, মোটমাট দুই আড়াই ঘন্টা প্রায় হয়ে গেছে, নটা সাড়ে নটা বাজতে গেছে। সোজা বেরিয়ে যাচ্ছি এখন আবার নৌকা নিয়ে সেই জাল তুলতে, যে একটু আগে দেখেছেন আপনারা যে জাল দিয়ে আসছি নদীতে, সেই জালে গিয়ে এখন টেনে তুলবো। কত কি মাছ হচ্ছে না হচ্ছে সেটা তো জাল তোলার পরেই জানতে পারবো, তবে সঠিক বলতে পারছি না। দেখা যাক, জালের কাছে যাই, তারপর আপনাদের সমস্তটাই দেখাবো, কিন্তু সঙ্গে থাকবেন। বন্ধুরা বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম জালের কাছে। কাকা এখন জাল তুলবে, দেখা যাক কপালে কি আছে আমাদের আজ। জাল টানা শুরু করলেই বোঝা যাবে। এই দেখুন জাল, এই যে লম্বা এদিকে।
আসো আসো, দুই চারটা মাছ আসো। বাড়ি মাছও নাই, যা হাওয়া বন্যা শুরু হয়েছে, না মাছ ধরতে যাওয়া যায় না কিছু।
মাছটা ছাড়াবো না, আসলে তো
ওগুলি মায়া, ও আইসে কোথা দিয়ে?
মারা মাছ।
ও কপাল, সে কি? হে হে, এই মায়ার ঝাঁক পড়েছে। পাইসা মাছ এখনো লাফাচ্ছে দেখ, টাপুস টুপুস টাপুস টুপুস।
ব্যাগ নিয়ে একবারে ব্যাগে বই
একবার ব্যাগে পড়বি। পার্শ্বের দর্শন এখনো হয়নি, দেখা যাক, সবে তো জাল তোলা শুরু করলাম। হ্যাঁ, এটা কি চাঁদা কাটা? ও কিছু থাক আর না থাক, ও তো থাকবেই।
ইয়ে আছে
এই মাছগুলার যে মানে কি বুঝি না, পাশে মাছ পড়ুক আর না পড়ুক, ইয়ে আছে বরাবর। হা এই দেখুন বন্ধুরা, প্রথম পার্শে মাছের দর্শন। চলো, এটা পার্শে না বাঙালি স্যার মতন দেয়, সাদা পার্শে না?
সাদা মাছ। হুম,
এই দেখুন বন্ধুরা, এই মাছগুলোর কথাই বলছিলাম, আর এই দর্শন কিন্তু হলো প্রথম। চলো ঠিক আছে, সবে তো জাল তোলা শুরু করলাম, চলছে। চাঁদা কাটা পড়েছে, তারপরে কি মায়া মাছ পড়েছে, পার্শে মাছ একটাই দেখলাম, দেখা আর কত কি আছে। এই এই আর একটা পার্শা, সাথে চান্দাও আছে। চলো চলো, রাতের বেলা নির্ঝুম রাতে একেবারে জাল দিয়ে পার্শে মাছ টাটকা ধরে নিয়ে ঘরে ফেরাটাই একটা সত্যিকারের সাফল্যতা বলতে পারেন আর কি।
লম্বা চান্দা।
হ্যাঁ, লম্বা চান্দা আছে রে বাবা।
তুই থাক, এটা দেখা যাবে না।
একটা চান্দা, একটু বড় সাইজের চান্দা।
মাছ এদিক ওদিকে টাপুর টুপুর লাফায়, টের পাই, জাল চোহে বাঁধে না নাকি, জালে এসে পড়, সে তুই এদিক ওদিকে লাফালাফি করে বেড়ায়।
হুম,
বন্ধুরা চান্দা মাছ পড়েছে একটা, বড়টা, সাইজ বড় আর কি, মানে এর আগে ছোট ছোট ফেলে দিয়েছি, এইটা আর কি একটু বড়। ওরে বাবা, ওই দেখুন পাশে পাশে সাঁতরায়। আসো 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 আসো, এই তো এই তো এই তো।
সব তো সাদা বাস।
হুম, খাড়ি পাশে নাই কি ব্যাপার,
হুম,
সাদা পাশে দেখা যাচ্ছে সব।
জোয়ার উঠছে সেই।
হুম, আর বন্ধুরা যেটা বলছিলাম, মানে আজকে একেবারে নতুনভাবে করছি কেন সেটা আপনাদের আগেও বলেছি ভিডিও শুরুতে, কারণ এতদিন তো জাল দিয়েছি অনেক জায়গায়, আজ তো একেবারে নতুন জায়গায় দিয়েছি, সেটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে এতদিন যা মাছ ধরে আপনাদের দেখিয়েছি জাল পেতে এইভাবে, সব কিন্তু জোয়ারের টানে, কিন্তু আজ জাল দিয়েছি আমরা মানে ভাটির টানে, মানে ভাটিতে যে মাছগুলো মানে নিচে নামবে সেগুলো কিন্তু সেগুলোর জন্যই জাল দেওয়া আজ। এতদিন জোয়ারে মাছ উপরে ওঠে সেজন্য জাল দিয়ে মাছ ধরে দেখিয়েছি, কিন্তু আজ সম্পূর্ণ আলাদা, আজ ভাটির টানে দিয়েছি জাল। তো ভাটির টানে এমনিতে একটু কম মাছ হয় জোয়ারের থেকে, তবে আজ উপায় ছিল না, কারণ সেই জ্বর হতে হতে রাত প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যাবে, তখন জাল দিয়ে কাকু একটা চিংড়ি কিন্তু, এই দেখ এই দেখ এই দেখ, দেখছিস, এই যে এই যে এই পাশে এই পাশে ছাড়িয়ে দিছিস, এই যে এই যে এই যে আঙুল সাথে দেখা, ওই যে ওই যে ওই যে।
হুম, কই? হ্যাঁ,
তো সাড়ে দশটা এগারোটা বেজে যাবে জ্বর আসতে আসতে, সে সময় জাল দিয়ে তোলা মাছ ধরা অত রাতে অসম্ভব ব্যাপার আর কি, ওইভাবে আর কি, যার জন্য কিন্তু ভাটির টানে দিয়েছি আজ।
অসম্ভব।
হা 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 বন্ধুরা একটু আগে যেটা বলছিলাম যে পার্শে মাছের দর্শন পাইনি আমরা এখনো, এই যে দেখুন, এই যে সেই পার্শে মাছ, সাইজ দারুণ সাইজ, কাকা হাতে ধরছে, আপনারা দেখলে ঠিক টের পাচ্ছেন হয়তো যে মাছটা আসলে কত বড়। পার্শে মাছ এত বড় হওয়াটাই কিন্তু একটা ব্যাপার আছে, আর এরকম পার্শে মাছ অন্য জায়গায় পাবেন না, এসব আমাদের নদীর সেরা পার্শে সব একেবারে। বলছিলাম এতদিন আপনাদের জাল খ্যাপ দিয়ে ডিস্কো দিয়ে, দেখুন কি সাইজ, বাহ মার্বুলাস সাইজ।
এই যে একটা, চলো চলো, এটা দারুণ সাইজ, বাহ! হ্যাঁ একদম জ্যান্ত, একেবারে টক টক করে লাফাচ্ছে। এই আস্তে, ধরা পড়ে গেছে না, এত লাফাই লাভ আছে? হ্যাঁ চলো চলো চলো। কিন্তু যেভাবে আশা ছিল বন্ধুরা আমাদের, সেরকম হয়নি আসলে।
সেরকম হয় না,
ভাবলাম প্রথমবার ভাটির টানে জাল দিয়েছি, হয়তো হবে কিছু মাছ, হয়েছে, একেবারে হয়নি তেমন না, তবে মানে এর থেকে আমাদের বেশি আশা ছিল একটু, যে এর থেকে একটু বেশি হয়তো মাছ হতো আর কি। এই দেখুন জলের ভিতরে আয়া পড়ছে। চলো নাই মামার থেকে কানামা বলো।
হ্যাঁ।
পাড়ের পাশে আইসি, বাড়ি পোকায় দেওয়া শুরু হয়ে গেছে। চলো
জঙ্গলে
শেষ বাজারে এসে আর একটা পাশে কিন্তু দেখাবো আপনাদের। এই বেরো বেরো বেরো, নৌকা জঙ্গলে ঢুকে গেছে, গাছ আছে মনে হয় জায়গা, কিসে বাচ্চা আবার। হ্যাঁ এইটা মনে হয় আমাদের শেষের পার্শে মাছ, এরপরে মনে হয় আর পার্শে নাই, কেন জাল তো প্রায় শেষ।
হুম
মায়া, হ্যাঁ, এই করতে করতে আমাদের এই জাল শেষ উঠে গেল। মায়া, পাশে চান্দা, তিন ধরনের মাছই দেখলাম আজ। তবে আসা যাচ্ছিল সেই হিসেবে হয়নি অবশ্য, তবে ঠিক আছে, কোনো ব্যাপার না, আজ হয়নি আগামী দিন হবে।
আবার হবে।
আজ প্রথমবার মানে দুজন কাকা ভাইপো মিলে মানে একটা চিন্তাধারা করেই দিয়েছিলাম যে এতদিন তো জ্বরের টানে মাছ ধরেছি, চল আজ মানে ভাটি টানে জাল দিয়ে দেখি। তো সেইভাবেই যার জন্য দিলাম যে নতুন একটা এক্সপেরিয়েন্স হবে আমাদের অভিজ্ঞতা, যে কোনো দিন তো দিইনি, দেখি যদি মানে ভাটির টানে যদি মাছ হয় তাহলে আগামী সময় আরও দিয়ে দেখব। তো সেই সব চিন্তাধারা করেই কিন্তু আজ দেওয়া হয়েছিল। তবে সেটা আমাদের আজ মানে বুঝতে পারলাম যে ভাটির টানে কেমন মাছ হয়, জ্বরের টানে কেমন মাছ হয়, সেটা একটা ধারণা নিতে পেরেছি আমরা। তো জাল টেনে তোলা কমপ্লিট, এখন গাঁটটা বেঁধে নিয়ে সোজা বাইতে বাইতে কিন্তু ঘরের দিকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন নিশ্চয়ই মনে করে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যার ফলে যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবেন। তো কাকার জাল তোলা সব কমপ্লিট, হাত পা ধুয়ে নিচ্ছে, এখন সোজা বেরিয়ে যাব ঘরে। তো মাছ কি পেয়েছি, মাছ যাবৎ মানে এক দেড় সন্ধ্যার মাছ হয়ে গেছে আমাদের। তবে মানে মানে ই ছিল মানে ধারণা ছিল যে আরও হয়তো একটু বেশি মাছ হতো, কিন্তু করতে পারিনি, যার জন্য দুঃখিত। আপনাদের তেমন একটা মাছ দেখাতে পারিনি তার জন্য দুঃখিত। কিন্তু এইভাবে ভরসা রাখবেন আমাদের উপরে, আগামী সময় নিশ্চয়ই আরও বেশি বেশি করে মাছ আপনাদের দেখাবো। আর এইভাবে বাড়ির পাশে নদীতে জাল দিয়ে মাছ ধরে কয়জনে আপনাদের দেখায়, তো একটা নতুন এক্সপিরিয়েন্স আপনাদের জন্য, আমাদের জন্য, আপনাদের জন্য এন্টারটেনমেন্ট, আমাদের জন্য এন্টারটেনমেন্ট সহিত একটা কাজ, জীবিকা বলতে পারেন, সব কিছুই আমাদের জন্য। তো ব্যাস, ভিডিও কিন্তু আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।